নমস্কার। আজকের আলোচ্য বিষয় কই মাছ এবং সেই সঙ্গে বঙ্কিমচন্দ্র। ঋষি বঙ্কিম কই মাছ কতটা ভালোবাসতেন বলতে পারি না। কই মাছ ভালোবাসতেন নিশ্চয়ই, কই মাছ তো সুস্বাদু মাছ। তো সেই ব্যাপারে উনি একটি প্রাচীন গল্প, মানে যখন আমরা পাই তার 100 বছর আগের একটা গল্প, উনি সেই গল্পটি প্রথম লিখিতভাবে প্রচার করেছিলেন। মজার গল্প কই মাছ নিয়ে। গল্পটা হলো সেই গল্পটা বলি। আমাদের কৃষ্ণনগরের মুন্সেফ শ্রীযুক্ত চণ্ডীচরণ সেন মহাশয়, ইনি কামিনী রায়, কবি কামিনী রায়, কবি কামিনী রায়ের বাবা, পিতা। তার রায় লিখেছিলেন, হিন্দু বিধবাদের মধ্যে শতকরা 99 জন অসতী। এইটা দেখে বঙ্কিমবাবু একটা গল্পটা লেখেন। তিনি গুরুদেব এবং কই মাছের একটা সুন্দর গল্প লেখেন। তিনি সেখানে বলেন যে গল্প, প্রচলিত গল্প তিনি লিখিত আকারে প্রচার করেন। শিষ্য বাড়িতে গুরুদেব এসছেন। তো গুরুদেব, আগেকার দিনে শিষ্য বাড়িতে গুরুদেবের তো বিশাল ব্যাপার। তা গুরুদেবের জন্য শিষ্য বাজার থেকে বেশ মোটা মোটা কয়েকটা কই মাছ, 10টা কই মাছ এনেছে, খুব ভালো করে পরিপাটি করে রান্না করেছে। শিষ্যের ইচ্ছে ছিল যে সে প্রসাদ পাবে। চণ্ডীচরণ কি লিখেছিলেন? চণ্ডীচরণ লিখেছিলেন তার রায়ে শতকরা 100 জন বিধবার মধ্যে 99 জন অসতী। সেই প্রসঙ্গে বঙ্কিম এই ব্যঙ্গাত্মক গল্পটি লেখেন। কীরকম হলো না হলো, গুরুদেব এক এক করে ভালো লাগার চোটে 9টা কই মাছ খেয়ে ফেললেন। একটা মনে পড়ায় শিষ্যের জন্য রেখে তখন তিনি ওই শিষ্য অম্বলের বাটিটা টেনে নিলেন। শিষ্যর জেদ হয়ে গেছে, রাগও হয়েছে খুব। সে বলল, অম্বল থাক গুরুদেব, আগে আপনাকে এই মাছটা খান, এটা খেতে হবে। গুরুদেব কিছুতেই খাবেন না, শিষ্য ছাড়বে না। শেষ পর্যন্ত শিষ্য বলল, যদি আপনি মাছটি না খান তাহলে আপনার ব্যাটার মাথা খান।
তো বঙ্কিমবাবু এখানে চণ্ডীচরণ মহাশয় সেন মহাশয়কে বললেন যে আপনি যখন 99 জন বিধবার মাথায় চিবোলেন তখন আর একটা বাকি থাকে কেন, সেটাও আপনি বলে দিন। একজনকে আর সতী বলে কি লাভ হবে? এই অদ্ভুত সুন্দর লেখাটি, রচনাটি আমরা দেখছি যে এটা প্রকাশ পেয়েছিল শ্রাবণ 1295 বাংলা সাল। এটা তিনি লিখলেন তার ভাষায়, আমরাও চণ্ডীচরণবাবুকে অনুরোধ করি, যদি 99টি মাথায় খাইলেন তবে আর একটি রাখিয়া ফল কি, আর একবার রায় লিখিয়া উটিকেও টানিয়া লউন। এগুলো বঙ্কিমচন্দ্র এবং কই মাছের গল্প। আসলে কই মাছ নিয়ে এরকম আরও প্রচলিত গল্প আছে। একটা প্রচলিত গল্প বলি, সেটাতে ওই একজন ভৃত্যকে নিয়ে গুরুদেব গেছেন তার শিষ্যের বাড়িতে। শিষ্য 20টা কই মাছ তার পাতে সাজিয়ে দিয়েছে, আর উনি তার সেখান থেকে 19টা, 20টা কই মাছ থেকে 19টা তার পাতে সাজিয়ে দিয়েছে, আর একটা দিয়েছে ভৃত্যের পাতে। তো ভৃত্য রোজ রোজ গুরুদেবের এই একচকমি দেখে আর সহ্য করতে পারেনি। সে গুরুদেবের পাতটা ছুঁয়ে দিয়ে বলল, আপনি তো এটাই বসবেন, আমি তাহলে এটাই বসি। গুরুদেব বলল, হতভাগা, আমার খাবারটা ছুঁয়ে দিলি। তিনি আর খেতে পারলেন না, 20টা কই মাছই ভৃত্য খেল। আচ্ছা, এবারে আপনাদের একটা কই মাছ নিয়ে, এটা কিন্তু মতান্তরে অন্য মাছের কথাও বলা আছে, একটা কবিতা শোনাই কই মাছের লোভনীয় ব্যাপারটা নিয়ে। এক কৃষক তার খেতে চাষ করতে গিয়ে, কই মাছ কানে হাঁটে জানেন তো, এক তার খেতে চাষ করতে গিয়ে 24টা কই মাছ ধরেছিল। সেটা সে এনে তার বউকে রান্না করে রাখতে বলল, এসে খাবে দুপুরবেলা। আর তার বউ দেখি কিরম হয়েছে, দেখি কিরম হয়েছে, খেয়ে চেখে দেখতে দেখতে 19টাই খেয়ে ফেলল, লোভ সামলাতে পারল না। 24টা 23টাই খেয়ে ফেললো, লোভ সামলাতে পারল না। তখন সে বলছে, কৈফিয়ত দিচ্ছে, মাছ আনিলা 6 গণ্ডা, চিলে নিল 2 গণ্ডা, 2 গণ্ডা মানে 8টা, বাকি রইল 16। তাহা ধুতে 8টা জলে পলাইল, 8টা জলে পালিয়ে গেল আবার, তবে থাকিল 8। 2টা কিনিলাম দুইটা কিনিলাম দুই আটি কাঠ, দুটো কই মাছ দিয়ে দু আটি কাঠ কিনল, তবে থাকিল 6। প্রতিবাসীকে চারিটা তো দিতে হয়, প্রতিবাসীকে 4টে মাছ দিল, তবে থাকিল 2। আর একটা চাখিয়া দেখিলাম মুই, তবে থাকিল 1। ওই পাত পানে চাহিয়া দেখ, এখন হইস যদি ভালো মানুষের পো, কাঁটাখান খাইয়া মাছখান থো। আমি যেই মেয়ে হিসাব দিলাম কয়ে। ও খুব ভালো মেয়ে, হিসেবটা ঠিকমতো দিয়েছে। এরপর মৎস্যের হিসাবে কৃষকের প্রত্যয় জন্মেছিল। মাছ নিয়ে আর একটা মজার ব্যাপার বলি। এটা কই মাছ না? শুনেছেন কখনো মাছ নিরামিষ হয়? হ্যাঁ, মাছ নিরামিষ হয়। এই বৃহৎ ধর্ম পুরাণে বলা হয়েছে রুই, পুঁটি, শোল, সাদা আশোলা মাছ ব্রাহ্মণেরা খেতে পারেন। পরবর্তীকালে ইলিশ, খলিশ, ভেটকি, মাগুর ও রুই এই 5টি মাছকে নিরামিষ মাছ বলে ঘোষণা করা হয়েছিল। ভাবুন একবার, যে উদ্ভট শ্লোকে তা উল্লেখ করা হলো, ইলিশ খলিশশ্চৈব ভেটকি মদ্গুরু এবচ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চ নিরামিষা। তাহলে এই 5টি মাছ নিরামিষ, এই 5টা মাছ খেলে কোনো দোষ নেই। তো বিষয় হলো, মাছের প্রতি বাঙালির চিরকালের একটা অসম্ভব আকর্ষণ আছে এবং সেই আকর্ষণ থাকার ফলে আমরা মাছ নিয়ে নানা রকম কাব্য বেরিয়েছে। রবীন্দ্রনাথ নিজেও মৎস্যরসিক ছিলেন, তিনিও মাছ খুব ভালোবাসতেন। তো সেই মাছ নিয়ে রবীন্দ্রনাথ সুন্দর সুন্দর কবিতা লিখে গেছেন, বিশেষ করে ইলিশ মাছ নিয়ে। রবীন্দ্রনাথের মৎস্যপ্রীতি নিয়ে আমরা আমাদের আরেকটি ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। আর রবীন্দ্রনাথ মানেই তো বিশালত্ব, সেটা একটু আলাদা করে আলোচনা করাই ভালো। নমস্কার।